আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিকেলবেলা একটু ঘুরতে চলে আসলাম একটা সুন্দর পরিবেশে, অনেকটা উঁচু জায়গার উপর। দূরে ওই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমার চারি সাইডে পাহাড়, আমি উপর থেকে ভিডিও করতেছি। কাজ শেষ করে একটু ঘুরতে বের হলাম। আসলে প্রবাস জীবনে সারাদিন কাজ করার পর একটু ঘুরতে বেরোলে মনের ভিতরে একটু ভালো লাগে, তাই একটু আসলাম ঘুরতে। ঘুরতে এসে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এত সুন্দর জায়গা আপনাদেরকেও একটু দেখাই, তাই মনে হলো। দেখেন আমি কতটা উপরে আছি, আপনাদের দেখাই। ওই দেখেন একটা মোটর সাইকেল নামতেছে, আমি যাইতে যাইতে অবশ্য নেমে গেছে। ওই দেখেন নেমে গেছে, পাহাড়ের উপর থেকে নেমে গেছে, ওই যে যাইতেছে। ওখান থেকে নেমে আবার আর একটা উঁচু জায়গা। ওই আপনার যে ঘর বাড়িগুলো দেখতেছেন, এটা কিন্তু একটা পাহাড়ের উপরে ঘর, এটা একটা স্টেজ। মানে এখানে আপনার এই যে আপনার নারকেল বাগান, আপনার এই সাইডে আপনার এটা হলো আপনার ইসের বাগান, পাম ফলের বাগান, পাম বাগান। এটা পাম বাগান, এটা নারকেলের বাগান। এই বাগানে যারা কাজ করে তারাই কিন্তু এখানে থাকে, তারাই এই ঘরগুলাতে থাকে। আমি এখানে অনেক কাজ করছি, অনেকটা কাজ করে গেছি। অবশ্য আমি এটার উপরেও কাজ করে গেছি। তা আজকে আপনাদের মাঝে আসলাম দেখানোর জন্য। এই যে আপনারা যেটা দেখতেছেন, এটা সবুজ আপনার গোলবার, এটা কিন্তু খেলার মাঠ। এই দেখেন আপনাদের দেখাই, এটা একটা খেলার মাঠ, অনেক বড়, অনেক সুন্দর। আর এই যে ঘরগুলা দেখতেছেন, এই ঘরগুলার ভিতরে আপনার বাংলাদেশি, ইন্দোনেশিয়া, পাকিস্তান, ইন্ডিয়া, মানে সব দেশের লোক এখানে থাকে। যারা কাজ করে এখানে সব দেশের, এই দেশের নাগরিকরাও থাকে এখানে। এই স্টেজে কাজ করে, এখানে থাকে এই ঘরগুলাতে। দেখেন আপনার ওই যে দূরে ওটা কিন্তু অনেক উঁচু পাহাড়, আপনাদের একটু জুম করে দেখাই।
এখান থেকে দেখে মনে হচ্ছে যেন পাহাড়ের ওখানেই আকাশের শেষ সীমানা, ওখানেই লাস্ট। অনেকটা দেখে বোঝা যাচ্ছে যেন পাহাড়ের সাথে আপনার ওই আকাশটা মিশে গেছে, কিন্তু আসলে না, দূর থেকে এমন দেখা যাচ্ছে। এখন বিকাল টাইম তো, এই কারণে।
বিকাল টাইমে আসলাম আপনাদের দেখানোর জন্য সুন্দর একটা পরিবেশ। দেখেন কতটা সুন্দর, মন মুগ্ধ করা। অবশ্য মালয়েশিয়া যারা আসবেন অবশ্যই এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন। আমি মনে করি আমার শহরের থেকে আমার এই গ্রাম এলাকাটা দেখতে অনেক সুন্দর। এটা জোহর বারু, আপনার কেএলসিসি থেকে অনেকটা, কেএলসিসি একটা ডিস্ট্রিক্ট, আপনার জোহর বারু কেএলসিসি মেন শহর, মানে আমাদের রাজধানী, এটা মালয়েশিয়ার রাজধানী কেএলসিসি। আমি যেখানে আছি এটা হলো জোহর বারু।
আমি জোহরবারু ডিস্ট্রিক্টে আছি। আমার চারিপাশেই পাহাড়, অনেক বড় উঁচু উঁচু পাহাড়। অবশ্য আমি ওইখানে যাইতে পারবো, কিন্তু এখন আর আমার সময় নাই। হয়তো আপনার দেখা যাচ্ছে এখানে কাছে, কিন্তু যাইতে সর্বনিম্ন আপনার এক ঘন্টা সময় লাগবে এই পাহাড়গুলোর উপরে। আপনার যদি একদম ওই উপরে উঠি আমি, একদম ওই পাহাড়ের উঁচুতে, আপনার পুরো জায়গাটা আরও সুন্দর ভিডিও হবে। যাক, আর একদিন দেখাবো আপনাদের এমন সুন্দর জায়গা। আপনি এই যে যে পাহাড়টা দেখতেছেন, এই যে এই যে এইটার উপরে যেন যাইতে এক ঘন্টা সময় লাগবে। আমি যদি এটার উপরে যাই আপনার এই ফুল জায়গাটা ভিডিও করি, আরও সুন্দর দেখা যাবে, অনেকটা সুন্দর দেখার মতো। সবুজের কোলাহল। এই নারকেল গাছগুলো আপনার ছোট চারা, এখনও ধর আসে নাই, আরও দুই তিন বছর লাগবে ধর আসতে। এই পাম গাছগুলো আপনার নতুন করে লাগানো হয়েছে, দুইটাই নতুন করে লাগানো হয়েছে। এটা ধর আসতে অনেক সময় লাগবে। অবশ্য আমি এখন নেমে যাবো পাহাড়ের উপর থেকে। মোটর সাইকেলটা স্টার্ট দিলাম। অবশ্য মোটর সাইকেল আওয়াজ আপনারা শুনতে পারতেছেন। এটা নামতেছি এক হাতে, অবশ্য ভয় লাগতেছে আমার এক হাতে গাড়ি এত উপর থেকে নামা অনেকটা রিস্ক, তারপরেও নামতেছে একদম আস্তে আস্তে। আপনারা দেখতেই পারতেছেন কতটা খাড়া একদম। এটার থেকে পড়লে আমার এক ঘন্টা লাগবে নিচে যাইতে গড়ায় গড়ায়। দেখেন আমি এই উঁচু পাহাড়ের থেকে নামতেছি। এই যে এটা থেকে নেমে আবার ওই যে আপনাদের ঘর বাড়িগুলো দেখালাম, আবার ওই পাহাড়ে পরে উঠবো। এই যে নেমে চলে আসছে, এখন আবার আবার উঠবো উঁচু নিচু। এটা হচ্ছে পাহাড়ের উপর থেকে নিচ দিয়ে রাস্তা। আপনার আরেকটু জিনিস দেখাই আপনাদের, এটা কিন্তু মালয়েশিয়ার লংকান বলে, মানে আমাদের দেশের খাল, ঠিক আছে। এগুলা কিন্তু আপনার, এগুলার ভিতরে কিন্তু আপনার মাছ আছে, ঠিক আছে। এগুলোর ভিতরে কিন্তু আপনার মাছ আছে, অবশ্য আপনাদের দেখাতে পারতেছি না। পানির ভিতরে আপনার টাকি মাছ, টাকি মাছ না শোল মাছ, শোল মাছ আর বড় বড় সরপুঁটি মাছ এগুলোর ভিতরে পাওয়া যায়। আবার অনেক রিস্ক আছে, এগুলোর ভিতরে আপনার কুমিরও থাকে, ঠিক আছে। বড় বড় অজগর সাইড দিয়ে থাকে। আপনি যদি দেখতে পারতেছেন কেমন জঙ্গল, এগুলোর ভিতরে কিন্তু মাছ আছে অনেক, প্রচুর পরিমাণে মাছ আছে।
অনেক বাংলাদেশি ভাইরা ধরে এখান থেকে, আমিও ধরছি অনেক, এখন ভয় লাগে। আমি আরো পরিষ্কার জায়গা থেকে ধরছি, এমন জায়গা থেকে ধরি নাই। এই যে আপনার সেই খেলার মাঠটা, বলছিলাম না যে অনেক বড় এরিয়া, এই দেখেন অনেক বড় এরিয়া, খেলার মাঠটা অনেক বড় এরিয়া আর অনেক সুন্দর, দেখতেই পারতেছেন অনেকটা সুন্দর। এই যে ওখান থেকে নেমে আপনার এই সাইডে আসছি, দেখেন এটা একটা পেয়ারা বাগান, এখানে চাষ করছে আপনার পেয়ারা। আর যেগুলো কিন্তু পেয়ারা গাছ, অলরেডি সব গাছে ধর এসে গেছে। যেগুলো নীল নীল ই দেখতেছেন এগুলো পলিথিন দিয়ে বাঁধা রয়েছে। এইসব যন্ত্রপাতি এগুলো সব কাজ করে এখানে। আমি চলে যাব, আপনাদের দেখালাম সুন্দর করে সাজাই, অনেক দামি দামি গাড়ি এগুলা। আমার অবশ্য ঘোরা শেষ হয়ে গেছে, আমি এখন চলে যাব। এগুলা কিন্তু পেয়ারা করছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন আপনার দূরে যে গাছগুলা দেখা যাচ্ছে আপনার ঝাউ গাছের মতো, এই যে এইগুলা, এগুলা কিন্তু আপনার দরিয়ান গাছ, এটা কিন্তু দরিয়ানের বাগান। এটা পাহাড়ের উপরে করছে, আপনার পানির ভিতরে থাকলে অনেক সময় পানি জমা জায়গা থাকলে গাছগুলো মারা যায়, এখানে এগুলো পাহাড়ের উপরে করছে। এই যে এটা অনেকটা ওই ওই পাহাড়টা ধরেই আপনার দরিয়ান গাছ, দরিয়ানের চাষ। ওর নিচ থেকে আপনার এই যে এদিকে উঁচু একটু নিচু জায়গায় এগুলো হলো পেয়ারা গাছ, এগুলো চাষ হলো পেয়ারার চাষ, দেখতেই পারতেছেন।
যাক, আপনাদের অনেক কিছু দেখালাম, আরও আরও দেখাবো, আপনাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।